লক্ষ্য করুন, পিতা মাতা, স্ত্রী, সন্তান, ভাই বোন, এগুলো তো দূরের কথা, আপনার হাত পা পর্যন্ত আপনার আপন থাকবে না সেদিন। সেদিনটা বড় কঠিন, সেদিন মানুষগুলো বড় অসহায় হয়ে যাবে, সে দিনটা বড়ই কঠিন। সেদিন আল্লাহ তাআলা এক প্রকারের ব্যক্তিকে আরো সাত প্রকারের ব্যক্তিকে আরশের ছায়া তলে ছায়া দান করবেন। তার মধ্যে এক প্রকারের ব্যক্তি হচ্ছে যে ব্যক্তি দান সদকা বেশি বেশি করে। সেদিন আপনার আমার নেক আমলগুলোই, আপনার আমার সলাত, সিয়াম, হজ, যাকাত, এগুলোই আমাদের আপন হবে, আমাদের দান সদকাগুলোই আমাদের আপন হবে। এজন্য আমাদেরকে আল্লাহ তাআলাকে রাজি খুশি করানোর জন্য দান সদকা করা উচিত। আল্লাহ তাআলাকে রাজি খুশি করানোর জন্যই নেক আমলগুলো করা উচিত। আল্লাহ তাআলাকে রাজি খুশি করানোর জন্যই বেশি বেশি সলাত, সিয়াম, যে নেক আমলগুলো রয়েছে বেশি বেশি করা উচিত। আর বিশেষ করে আমি লক্ষ্য করতেছি যে আপনাদের মসজিদের কাজ চলতেছে, তাই আমি আপনাদের দৃষ্টি আকর্ষণ করব। দান খুবই গুরুত্বপূর্ণ একটি ইবাদত। দান এমন একটি ইবাদত যে দানের মাধ্যমে মানুষের বিভিন্ন বালা মুসিবত দূর হয়ে যায়। দান কিয়ামতের দিন মানুষকে আরশের ছায়া তলে থাকার, দান করলে মানুষ সেদিন আরশের ছায়া তলে ছায়া লাভ করবে। এজন্য আপনারা যে যাই পারবেন, পাঁচশো, এক হাজার, দুই হাজার, যে যাই পারেন আপনাদের মসজিদের জন্য দান করবেন। আল্লাহ তাআলা আমাদের দানগুলোকে কবুল করুন। এবং বিশেষ করে আজকে আমি যে বিষয়ের উপর কথা বললাম যে